২০২৭ সাল থেকে মাধ্যমিকে নতুন শিক্ষাক্রম চালু করতে যাচ্ছে সরকার। এরপর পর্যায়ক্রমে কোন কোন শ্রেণীতে নতুন বা পরিমার্জিত শিক্ষাক্রম চালু করা হবে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বর্তমানে শিক্ষাক্রম পরিবর্তন বা পরিমার্জন কতটা যুক্তিযুক্ত মনে করছেন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা সিআর_আবরার জানিয়েছেন, ২০২৭ সালে ষষ্ঠ শ্রেণীতে নতুন শিক্ষাক্রমের আওতায় আসে সে বিষয়ে কাজ করা হচ্ছে। একসাথে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাক্রম পরিবর্তন করা সুনিশ্চিত নয় বলেও জানান তিনি। দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্রমান্বয়ে নতুন শিক্ষাক্রমের আওতায় আনা হবে। এনসিটিবি কর্তৃক জানা যায়, পরিমার্জিত শিক্ষাক্রমের বিষয়ে তারা প্রাথমিক পর্যায়ে কিছু কাজ শুরু করেছেন বলেও জানান উপদেষ্টা সিআর_আবরার। নিত্য নতুন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।